নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন গ্রহের মূল ত্রিকোণ অবস্থানটা কি সেটার উপরে। আমরা গ্রহের উচ্চস্থ এবং নিচস্থ অবস্থান এবং তাদের অধিপতি রাশি কি তা নিয়ে আলোচনা আগেই করেছি। কোনো গ্রহ যখন নির্দিষ্ট কোনো রাশিতে উচ্চস্থ হয় তখন তার ফল দেওয়ার প্রবণতা অনেক বেড়ে যায় এবং গ্রহটি নিজে খুব কমফোর্টেবল থাকে। আবার নিজের রাশিতে যখন কোনো গ্রহ থাকে তখন সে শুভ ফল দেয়। এখন ব্যাপারটা হচ্ছে যে এই উচ্চস্থ অবস্থান এবং স্বরাশিস্থ অবস্থানের মধ্যে ডিগ্রি ওয়াইজ আর একটা অবস্থান হয়, যেখানে অবস্থান করার জন্যে গ্রহটির ফল দেওয়ার প্রবণতাটা বেড়ে যায়। মানে কি, উচ্চস্থ অবস্থানের মতো অতটা এফেক্টিভ ফল না দিলেও স্বরাশিতে যতটা ফল দেবে তার থেকে বেশি রেজাল্ট দেয়। এই অবস্থানটাকে গ্রহের মূল ত্রিকোণ অবস্থান বলে। আমরা যদি ছোট্ট একটা এক্সাম্পল দেখি যে একজন ডিটেকটিভ উনি স্পটে যাচ্ছেন, উনি কোনো একটা ইনভেস্টিগেশনকে লিড করছেন, তাহলে আমরা সেটাকে কম্পেয়ার করতে পারি উচ্চস্থ অবস্থানের মতো, যে একজন ডিটেকটিভ তিনি নিজেই সব জিনিসকে লিড করছেন বা ইনভেস্টিগেশনটাকে কন্ট্রোল করছেন। আর স্বরাশিস্থ অবস্থান মানে ডিটেকটিভ নিজে স্পটে যাচ্ছেন না, কিন্তু তিনিই লিড করছেন ব্যাপারটাকে, তিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন কোনো অফিস থেকে বসে, কিন্তু তিনি স্পটে যাচ্ছেন না। এটা হচ্ছে গ্রহের স্বরাশিস্থ অবস্থানের মতো ফল। আর মূল ত্রিকোণের অবস্থানের ফল হচ্ছে তিনি হয়তো স্পটে যাচ্ছেন, কিন্তু তিনি প্রত্যক্ষভাবে ইনভেস্টিগেশনটাকে ডিটেক্ট করছেন না বা তিনি কাউকে দিয়ে করাচ্ছেন। তার মানে ব্যাপারটা বোঝা গেল যে উচ্চস্থ অবস্থানে গ্রহের এফেক্টিভনেস প্রচণ্ড বাড়ে, স্বরাশিস্থ অবস্থানে তার এফেক্টিভনেস থাকে, আর মূল ত্রিকোণের অবস্থান হচ্ছে উচ্চস্থ অবস্থান এবং স্বরাশিস্থ অবস্থানের মাঝখানে। এবার স্বরাশিস্থ মানে কি, প্রতিটা গ্রহ যে রাশির অধিপতি সেটাকে বলা হয় তার স্বরাশিস্থ অবস্থান। যেমন শনি মকর এবং কুম্ভ দুজন, মানে দুটো রাশির অধিপতি, তার মানে শনি স্বরাশিস্থ হবে কখন? যখন শনি মকরে বসবে বা কুম্ভতে বসবে। এবার এখানে কিছু ডিগ্রি ওয়াইজ পার্থক্য আছে যেটা থেকে আমরা মূল ত্রিকোণ রাশিটাকে আমরা ডিটেক্ট করতে পারি। এবার আমরা ওইটা দেখি রবির কথা। রবি যেমন উচ্চস্থ হয় মেষ রাশিতে, কিন্তু সিংহ রাশি হচ্ছে রবির স্বরাশিস্থ, মানে সিংহ রাশি হচ্ছে রবির নিজস্ব ঘর। কিন্তু এই সিংহ রাশির মধ্যে রবি যখন 0 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন বলা যায় যে রবি মূল ত্রিকোণে আছে। টোটালি প্রতিটা রাশি 30 ডিগ্রি করে, এই রাশিটা যেমন 30 ডিগ্রি। এবার এই 30 ডিগ্রির মধ্যে পুরো জায়গাটাতে নয়, 0 ডিগ্রি থেকে শুরু করে 20 ডিগ্রি অবধি যদি রবি থাকে তাহলে আমরা বলবো রবি মূল ত্রিকোণে আছে। তার মানে রবির এফেক্টিভনেস স্বরাশিস্থ অবস্থানের থেকে অনেকটা বেশি। কিন্তু যদি এই 20 ডিগ্রির পর থেকে 21 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে থাকে তখন আমরা বলবো যে রবি স্বরাশিস্থ, রবি মূল ত্রিকোণে নয়।
বোঝা গেছে ব্যাপারটা? এবার চলে আসি চন্দ্রের কথায়। চন্দ্র বৃষ রাশির 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রির মধ্যে উচ্চস্থ হয় এবং চন্দ্র 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অর্থাৎ পুরো বৃষ রাশিটাই হচ্ছে চন্দ্রের জন্যে মূল ত্রিকোণ স্থান। তার মধ্যে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রির মধ্যে চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশিতে, সেটা চন্দ্রের উচ্চস্থ অবস্থান। এবার চলে আসি মঙ্গলের কেসে। মঙ্গল মেষ রাশিতে 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে মূল ত্রিকোণ স্থান ধরা হয়। যে 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রি মানে অনেকটা এতখানি পজিশন, 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রি, এই পজিশনটা মঙ্গলের জন্যে মূল ত্রিকোণ। এরপরে আমরা চলে আসি বুধের কেসে। বুধ কন্যা রাশিতে 16 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে মূল ত্রিকোণ ধরা হয়। এরপরে চলে আসি আমরা বৃহস্পতির কেসে। বৃহস্পতি 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি ধনু রাশির মধ্যে মূল ত্রিকোণ ঘর ধরা হয়। তারপরে বলি শুক্রের কথা। শুক্র 0 ডিগ্রি থেকে 15 ডিগ্রি তুলা রাশির মধ্যে মূল ত্রিকোণস্থ হয়। এবার বৃহস্পতি, শুক্র, মঙ্গল, এদের শনি, এদের প্রত্যেকের দুটো করে ঘর আছে। যেমন শুক্রের ঘর আছে বৃষ রাশি এবং তুলা রাশি। তার মধ্যে যদি বৃষ রাশিতে শুক্র থাকে আমরা বলতে পারি শুক্র স্বরাশিস্থ, মানে শুক্র নিজের ঘরে বসে আছে। কিন্তু যদি কখনো শুক্র তুলা রাশিতে থাকে আর তুলা রাশির মধ্যে 0 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে আমরা বলতে পারি শুক্রের এফেক্টিভনেস আরও বেশি, যেহেতু শুক্র মূল ত্রিকোণ ঘরে রয়েছে। এরপরে আমরা দেখি শনির কথা। শনিরও দুটো ঘর, মকর আর কুম্ভ। কিন্তু শনি কুম্ভ রাশিতে 0 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে মূল ত্রিকোণ ঘর ধরা হয় শনি। এরপরে আমরা rahu আর কেতুকে বাদ দেবো না, rahu কেতুর কথা বলি। rahu হচ্ছে পুরো কুম্ভ রাশির মধ্যে rahu মানে মূল ত্রিকোণ ঘর ধরা হয় এবং সিংহ রাশির মধ্যে কেতুর মূল ত্রিকোণ ঘর ধরা হয়, সিংহ রাশিটা টোটালটা। আবার কুম্ভ রাশির টোটালটাতে রাহুর মূল ত্রিকোণ ঘর ধরা হয়। এবার আমি একটা চার্ট করেছি, এই চার্টটাকে একবার দেখে নেওয়া যাক। যেমন এখানে অধিপতি আছে, সবকটা মানে অধিপতি কোন কোন ঘরে উচ্চস্থ হয় সেই ডিগ্রি ওয়াইজ লেখা আছে। আর rahu কেতুর কেসে ব্যাপারটা হচ্ছে অনেকে মনে করেন যে rahu মিথুন রাশিতে উচ্চস্থ হয়, আবার অনেকে মনে করেন যে না, rahu মিথুনে না বৃষতে উচ্চস্থ হয়। আবার সেরকমভাবেই কেতু, যেমন রাহুর ঠিক উল্টো দিকে কেতু থাকে, যদি মিথুনে rahu উচ্চস্থ হতো তাহলে কেতুতে তাহলে ধনু রাশিতে কেতু উচ্চস্থ হবে। আবার যদি rahu বৃষ রাশিতে উচ্চস্থ হয় তাহলে কেতু বৃশ্চিক রাশিতে উচ্চস্থ হবে, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে যে এটা নিয়ে একটু মতবাদ আছে। কেউ কেউ মনে করেন মিথুনে rahu উচ্চস্থ হয় এবং ধনুতে কেতু উচ্চস্থ হয়, অথবা অনেকে মনে করেন যে বৃষতে rahu উচ্চস্থ হয় এবং বৃশ্চিকে কেতু উচ্চস্থ হয়। এবার আমরা দেখব যে মূল ত্রিকোণ ঘর। মূল ত্রিকোণ ঘর হচ্ছে এরকম, যে যেরকমটা আমি বললাম ডিগ্রি ওয়াইজ, এই ডিগ্রি ওয়াইজ ছকটা করা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। যে rahu কুম্ভ রাশির টোটাল জায়গাটাতে রাহুর মূল ত্রিকোণ ঘর আর কেতু সিংহ রাশিতে টোটাল মূল ত্রিকোণ ঘর। এবার আমরা একটা এক্সাম্পল দেখি।
এই এক্সাম্পলটা আমি নিয়েছি prokerala.com থেকে, যেখানে আমি 2021 সালের 30শে অগাস্ট সকাল রাত 10:30 PM কলকাতার কোনো একটা জাতকের জন্ম আমি বানিয়েছি। তাতে দেখা যাচ্ছে যে চন্দ্র বৃষ রাশিতে আছে, rahu বৃষ রাশিতে আছে, শনি মকরে আছে, কেতু আছে বৃশ্চিকে, বুধ আছে মানে mercury মানে বুধ আছে কন্যাতে, রবি আছে আমাদের সিংহতে। তার মানে আমরা এখান থেকে দেখে বুঝতে পারছি যে চন্দ্র হয়তো উচ্চস্থ আছে, চন্দ্র উচ্চস্থ আছে, চন্দ্র বৃষ রাশিতে আছে, রবি স্বরাশিস্থ আছে, কিন্তু আমরা এখান থেকে দেখে বুঝতে পারছি না কিন্তু যে রবি মূল ত্রিকোণে আছে কিনা, নাকি চন্দ্র উচ্চস্থ আছে কিনা, দেখে বুঝতে পারছি না। কিন্তু আমরা যখন এই ডিগ্রি ওয়াইজ দেখব তখন আমাদের কাছে জিনিসটা পরিষ্কার হবে। যেমন এইটা হলো তার ডিগ্রি। এখন দেখা যাচ্ছে যে রবি কত ডিগ্রিতে আছে, এখানে সান লেখা রয়েছে, এই যে ডিগ্রি। আচ্ছা, এই পজিশনটা মানে হচ্ছে টোটাল পজিশনটা, মানে টোটাল 360 ডিগ্রির পজিশনটা, আর আমরা এই ডিগ্রির ব্যাপারে বলছি। তো রবি রয়েছে সিংহ রাশির 13 ডিগ্রি 22 মিনিটে। আমি কি বলেছিলাম যে রবি কত ডিগ্রির মধ্যে মূল ত্রিকোণ ধরা হবে? 0 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে। তার মানে আমরা এখান থেকে দেখতে পেলাম যে আচ্ছা রবি তার মানে মূল ত্রিকোণে আছে, যেহেতু রবি 13 ডিগ্রি মানে 0 থেকে 20 ডিগ্রির মধ্যেখানে। এবার দেখা যাক চন্দ্র, আমরা বলছি চন্দ্র বৃষ রাশিতে আছে মানে চন্দ্র উচ্চস্থ, কিন্তু দেখছি যে চন্দ্র রয়েছে কত 17 ডিগ্রি 47 মিনিটে। তার মানে চন্দ্র কত ডিগ্রির মধ্যে উচ্চস্থ হয়? 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রির মধ্যে উচ্চস্থ হয়। বাকি যে ডিগ্রিটা থাকবে সেই ডিগ্রিটা চন্দ্রের জন্য মূল ত্রিকোণ ঘর। তার মানে আমরা দেখতে পেলাম যে চন্দ্র বৃষ রাশির মধ্যে মূল ত্রিকোণ ঘরে রয়েছে। ভালো কথা। এবার আমরা চলে আসলাম বুধের কেসে, mercury মানে বুধ। দেখলাম যে বুধ 6 ডিগ্রি থেকে 32 ডিগ্রির মধ্যে রয়েছে, কিন্তু বলেছিলাম কি যে বুধ আমাদের মানে মূল ত্রিকোণ ঘর ধরা হয় 16 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে। বুধ 16 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে মূল ত্রিকোণ ঘর ধরা হয় কন্যা রাশিতে। কিন্তু বুধ এখানে কত ডিগ্রিতে রয়েছে? 6 ডিগ্রি 32 মিনিটে। তার মানে আমরা কখনোই বলবো না যে বুধ মূল ত্রিকোণে রয়েছে, আমরা বলবো যে বুধ স্বরাশিস্থ। তার মানে বুধের এফেক্টিভনেস আছে, মূল ত্রিকোণের মতো অতটা না হলেও বুধের এফেক্ট আছে, এরকমটা। তারপরে দেখা যাক যে rahu এখানে বসে আছে বৃষ রাশিতে। তো এখানে দেখা যাচ্ছে rahu আছে 11 ডিগ্রি 53 মিনিটে। তার মানে আমি ধরে নেব যে rahu উচ্চস্থ কথাটা আমি এখানে কনফিডেন্টলি বলবো না, যেহেতু এখানে মতবাদ রয়েছে। তো rahu বৃষ রাশিতে রয়েছে এবং কেতু বৃশ্চিক রাশিতে রয়েছে। অনেকে মনে করেন rahu কেতু এই চার্টে উচ্চস্থ, অনেকে মনে করেন নয়, সেটা ডিসকাশনের ব্যাপার, সেটা নিয়ে আমি আসছি না।
তো আমরা যখনই এখানে দেখলাম যে ডিগ্রি ওয়াইজ যখন আমরা দেখে ফেললাম যে কোন প্ল্যানেট কত ডিগ্রিতে রয়েছে, তখন আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেল যে কোন কোন প্ল্যানেট মূল ত্রিকোণে রয়েছে এবং কোন কোন প্ল্যানেট স্বরাশিস্থ আছে। যারা যারা মূল ত্রিকোণে থাকবে তাদের তাদের এফেক্টিভনেস আরও বাড়বে। তার মানে ব্যাপারটা হলো যে যদি মূল ত্রিকোণ ঘর আমাদের কারোর কোনো প্ল্যানেটের যদি মূল ত্রিকোণ ঘর কোনো ব্যাড হাউসে পড়ে যায়, তাহলে কিন্তু ব্যাড এফেক্টও আসতে পারে, ঠিক আছে? সেই জন্য আপনারা নিজেদের চার্ট দেখুন, নিজেদের চার্ট রেডি করুন, সেখান থেকে দেখতে পাবেন যে কত ডিগ্রিতে কে বসে আছে, তারপর আপনারা নিজেদের এফেক্টটা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে? Thank you. আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে ডিসকাশন করব। Thanks for watching and keep supporting.